এই যে তোমাদের সবার জন্য চলে আসছে সন্ধ্যার নাস্তা।
সন্ধ্যার নাস্তা কি?
বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে, আর আমি এই অসুস্থ শরীরে তোমাদের জন্য মুচমুচে মাংস দিয়ে সামুচা বানাইছি।
ওয়াও, মাংস দিয়ে সামোসা।
বলো আমি ছাড়া কে চিন্তা করবে?
Thank you. বৃষ্টি পড়তেছে।
এখনো কিন্তু গরম আছে,
আহ,
মাংসটা ভিতরে নড়তেছে। মানে যদিও ওই যে কালকে যে ভাজা মাংসটা সেটা দিয়ে কিন্তু বানাইছি। পিঠাটা আজকে বানাইতে পারি নাই, এটা আমি তোমাকে কালকে বানাই খাওয়াবো। আমার অ্যাকচুয়ালি শরীরটা ভালো না, কাল থেকে জ্বর, পুরা শরীর ব্যথা, জানি না ইদানিং খুব বেশি, আরে দাঁড়াও,
তুমি আগে পিঠা দাও তো আমাকে। আমি তো খাই না।
ইদানিং খুব বেশি অসুস্থ হয়ে পড়তেছি কেন তাও জানি না, শরীরের ইমিউনিটি কমে গেছে বোধহয়। আচ্ছা যাক, তুমি তো খাবা না, তোমাকে আগে একটা ভেঙে দেখাই আমি ভেতরটা কেমন।
দেখো
এই দেখো মুচমুচে, দেখো এই যে দেখছো, এই যে দেখো, এই যে মাশাআল্লাহ মাংস দিয়ে ভরপুর, দেখতে পাইছো?
শব্দ করতেছে না?
আর এই সামুচা তুমি যদি বাহিরে কিনতে যাও, এক পিস তোমার কাছে কমপক্ষে 50 টাকা নেবে, কমপক্ষে, তা আবার গরুর মাংস দিয়ে।
তা তো অবশ্যই নিবে।
মূলত এই যে কোরবানি ঈদ আসলেই এই জিনিসটার জন্য অপেক্ষা করে থাকি, কারণ নর্মালি এমনি যখন মাংস টাংস কেনা হয় বাসায় খাওয়ার জন্য তখন তো আর এভাবে বানানো হয় না। যেহেতু কোরবানি ঈদের সময় হিউজ পরিমাণ মাংস থাকে, তখনই কিন্তু এই ধরনের মাংস পিঠা বলেন বা মাংস দিয়ে সামুচা বলেন, বিশেষ করে এই যে ভরপুর মাংসের পুর দিয়ে মাংস সামুচা পিঠা এগুলো বানায় খেতে বেশ মজা লাগে।
পিঠাটা অনেক মজা। বেশ।
ওই দেখো অলরেডি কিন্তু তোমার মেয়ে আগে থেকে একটা নিয়ে এসে খাইতে বসছে।
সাবা কি খাচ্ছ এটা?
মাংস।
মাংস বলো সামোসা।
মেয়েটা আমার কয়েকদিন যাবত অসুস্থ, শুকায় একদম কি হয়ে গেছে, ঠিক মতো খাচ্ছেও না।
শুকায় কি হয়ে গেছে দেখছো?
আর দুই বোন মিলে এই যে ফোন দেখতেছে, যদিও বাচ্চাদেরকে ডিভাইস দেওয়া ভালো না, বাট আমি সারা দিনে দেই নাই, সন্ধ্যা থেকে এত পরিমাণ জ্বালাতন করতেছে, আর আমারও শরীরটা এত খারাপ লাগতেছে, মানে আমার এখন না আমি যে কথা বলতেছি আমার মাথাটা যেন ছিঁড়ে পড়তেছে ব্যথায়।
কিন্তু এখন তো কান্না করতেছিল।
তারপরেও পরিবারের কথা চিন্তা করে পরিবারকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করে তোমাদের জন্য এই মাংস দিয়ে সামুচাটা তৈরি করলাম। কিছু তো বলো অ্যাটলিস্ট।
যাক, আল্লাহ তোমাকে অনেক দীর্ঘজীবী করুক, অনেকদিন বাঁচায় রাখুক, তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
তার আগে বলো আল্লাহ আমাকে সুস্থতা দান করুক। আমার সত্যি অনেক খারাপ লাগতেছে। আচ্ছা এখন খেয়ে বলো কেমন হয়েছে।
নাও একটু খাও, তুমি খাও আগে, নিয়ে আসছো, কষ্ট করে নিয়ে আসছো, দাও।
না না তুমি আগে খাও, তুমি আগে খাবা।
আরে আমি এমনিতে বললাম তখন, দাও।
আম্মু আম্মু এই যে নাও, তুমি এখন খাও তো, দেখো তো সাবা তো খাচ্ছে।
স্নেহা তুমি খাও নাই?
বিসমিল্লাহ বলো।
তুমি খাও নাই তখন?
না ও খায় না। বিসমিল্লাহ বলছে, তুমিও বলো বিসমিল্লাহ।
তুমি বিসমিল্লাহ বলো।
আচ্ছা এই যেটা ভাঙলাম এটা তোমাকে একটু খাওয়াই দিই দেখি, নাও।
তুমি আমাকে দাও,
আচ্ছা আমি খাওয়াই দিই।
আমি তোমাকে একটু খাওয়াই দিই।
আরে পরে, আগে আমি তোমাকে খাওয়াই দিই। এই যে নাও, খেয়ে বলো।
কি মজা!
আরে আমি খাওয়াই দিই, আমার হাত থেকে নাও না, এত কষ্ট করে বানাইলাম।
বিসমিল্লাহ।
দারুণ তো,
সেই মজা হইছে। বাবা তুমি কিছু বলো, কেমন হইছে বাবা? আমার মেয়ের মুড ভালো নেই। অনেক মজা হয়েছে তারপরে বলছে।
অনেক মজা হয়েছে, দেখছো?
বাচ্চাটা আমার শুকায় কি হয়ে গেল একদম এই কয়েকদিনে, 2-3 দিনেই। তাহলে বাচ্চারা অসুস্থ হলে কখনোই মার ভালো লাগে না। এই নাও নাও নাও।
তুমি খাও না।
আরে আমি খাবো তো, তোমরা আগে খাও না, এত কষ্ট করে তোমাদের জন্য বানাইলাম, তোমরা খেলে আমার সার্থকতা।
অনেক মজা হয়েছে, অনেক, একদম কুড়মুড় আওয়াজ করতেছে, বুঝছো?
দেখো তোমার মেয়ে মাংসগুলো খেতে পারতেছে না, মাংসগুলো বের করে করে দিতেছে। এই যে, এই যে এখানেও বের করে দিছে।
এই তুমি খাও নাও, অনেক মজা হয়েছে, এত সুন্দর রান্না।
ও আর একটা নিচ্ছে, দেখো একটা খাইতে না পেরে ওটা কামড়ায় রেখে আবার আর একটা নিচ্ছে।
এটা রাখো,
এইটা নাও তুমি, এটা নাও বাবা, এটা শেষ করো, ওটা শেষ করো, তারপর আবার দেবো।
এটা শেষ করো বাবা।
আম্মু ফোনটা বন্ধ করো, খাওয়ার সময় এখন ফোনটা বন্ধ করে রাখো। হ্যাঁ হ্যাঁ,
না আমি তোমাকে খাওয়াই দিই, অনেক মজা হয়েছে জানো, জাস্ট ওয়াও।
আচ্ছা তুমি আগে তৃপ্তি সহকারে একটা পুরোটা খাও তো দেখি, আমি একটু মন ভরে দেখি। আমার এত কষ্ট করা কার জন্য বলো? আমার এই ছোট্ট পরিবারের জন্য, তোমার জন্য, আমার সন্তানদের জন্য, যাতে তোমরা একটু তৃপ্তি সহকারে খেতে পারো। এই যে বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছে, মুচমুচে মাংস দিয়ে সামুচা, আর কি লাগে?
অনেক মজা।
তবে এটার সঙ্গে একটু মানে ঠান্ডা থাকলে আরো ভালো হতো।
আর পরে একটু কফি
হ্যাঁ সত্যি মজা হয়েছে।
জমে যেত। অনেক মজা হয়েছে। তুমি খাও নাও।
আচ্ছা তাহলে এবার আমি টেস্ট করি। হ্যাঁ
নাও, এই যে নাও, আমি একটু খাওয়াই দিই।
নিচ্ছি এখান থেকে, তুমি খাও।
না না আমি খাওয়াই দিই, নাও।
বিসমিল্লাহ।
এটা মুসমুসে নেই মনে হয় না? এই যে এটা খাও, না
ঠান্ডা হচ্ছে তো।
এটা খাও, অনেক মজা হয়েছে সত্যি, অসাধারণ। বাইরে বৃষ্টি হচ্ছে, আহ কি যে স্বাদ এটার সঙ্গে।
এগুলো কি থাকবে?
ও খেতে হবে না,
না মানে এগুলো কি থাকবে? কতক্ষণ থাকবে এগুলো?
এগুলো থাকবে না তো, এখনই শেষ হয়ে যাবে।
এই যে এটা একটু কড়া ভাজা হয়েছে, এটা বেশি মুচমুচে, দেখো।
তো এটা আমাকে দাও, thank you.
Welcome.
আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দীর্ঘজীবী করুক।
আচ্ছা আমাদের এই হচ্ছে মাংস দিয়ে সামুচার রেসিপি কিন্তু অলরেডি চ্যানেলে দেয়া আছে, যার জন্য আমি রেসিপিটা আর শেয়ার করি নাই। আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে রেসিপিটা দেয়া আছে, মানে Sourov and Snigdha's vlogs YouTube চ্যানেলে। এই যে সাইরেন এতক্ষণ পর ওর মনে হয়েছে যে আমার একটু বাজা দরকার,
সাইলেন্ট বেজে গেছে।
মানে এতক্ষণ ভুলে গেছিল যে না আমি এতক্ষণ বাজি নাই। এই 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 এখনই মনে হয়েছে তোমার যে আমার একটু এই এই করা দরকার? এখনই মনে হয়েছে?
হুম হুম
মাথা আবার না হচ্ছে। স্নেহা কেমন লাগতেছে আম্মু?
অনেক মজা লাগতেছে, অনেক অনেক মজা।
কেমন লাগছে তোমার?
কেমন লাগছে বলো তো?
ও আর একটা নিয়ে নিছে, ওরটা রেখে আর একটা নিয়ে নিছে অলরেডি।
খাও, সত্যি অনেক মজা হয়েছে, ধন্যবাদ।
আরে এই কটা আমারই লাগবে।
মজা। তোমরা আর খাবা না, ঠিক আছে?
না ঠিক আছে, আমরা এখন খাবো না, সবারই দাওয়াত রইলো, সবাই আসবেন।
এগুলো কিন্তু আমি একা খাবো,
না
আমি পারবো বলো তোমাদেরকে রেখে খাইতে?
না,
তোমাদেরকে ছাড়া তো আমার ভেতরে যাবেই না, গলায় কাটার মতো আটকে থাকবে।
সেটা তো জানি, তুমি তো পাগলি একটা।
যাই হোক, সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। মাংস না, এই যে এটা নাও, এটাতে মাংস আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, আপনাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি, সেজন্য একটু বেশি করে দোয়া করবেন। আর আমার এই ছোট্ট সোনা মেয়েটা, ও অসুস্থ কয়েকদিন যাবত, ওর জন্য একটু দোয়া করবেন। যাই হোক, আজকে আর বেশি কথা না বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।